যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে বিক্ষোভ। trinomul সাংসদ মালা রায়ের সামনে বিক্ষোভ দেখান ছাত্রছাত্রীদের একাংশ। টিএমসিপির একাংশ এই বিক্ষোভে সামিল হয়েছিল বলে দাবি করা হচ্ছে। তবে গোটা পরিস্থিতিটা একেবারেই যাদবপুরের মতো হয়নি। মালা রায় নিরাপদেই বেরিয়ে যান কলেজ থেকে। প্রসঙ্গত, জিবি মিটিংয়ের জন্য কলেজে এসেছিলেন মালা রায়। তারপরেই বহিরাগতদের একাংশ ও যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে তুমুল বচসা বেঁধে যায়। নানাভাবে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করা হয়। রং খেলা, জল ছোড়ার নাম করে দুপক্ষের মধ্যে বচসা বেঁধে যায়। বহিরাগতদের বের করার দাবি করেন ছাত্রছাত্রীরা। এক ছাত্রী বলেন, বহিরাগতদের বের করতে হবে, আমাদের জোর করে রং মাখানো হচ্ছে। অপর এক ছাত্র বলেন, বহিরাগতরা কলেজ চত্বরে ঢুকে পড়েছে। এদিকে সরস্বতী পুজোর আগেও যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে ঝামেলা বেঁধেছিল। গত দোসরা ফেব্রুয়ারি এই কলেজে বিক্ষোভ দেখিয়েছিল ছাত্রছাত্রীরা। সেই সময় তারা দাবি করেছিল এই কলেজে সরস্বতী পূজায় বাধা দেওয়া হচ্ছে। এদিকে মঙ্গলবার কয়েকজন ছাত্রী দাবি করেন, মোহাম্মদ সাবির আলীর নেতৃত্বে কয়েকজন বহিরাগত এসে কলেজে জোর করে রং মাখাচ্ছে, দাবি করেন এক ছাত্রী। অপর এক ছাত্র বলেন, আজ তো হোলি নয়, তারপরেও কেন জোর করে রং মাখানো হচ্ছে? সাংসদ মালা রায় সংবাদ মাধ্যমে বলেন, কে বহিরাগত, কে কলেজ পড়াশোনা করে সেটা তো জানি না, সেটা কলেজ কর্তৃপক্ষ দেখবে। দুটো কলেজ চলছে, ডে আর মর্নিং। জিবি মিটিং নিয়ে কোনো সমস্যা হয়নি। সূত্রের খবর, পনেরোই মার্চ পর্যন্ত যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। সতেরোই মার্চ ফের খুলবে কলেজ। অধ্যক্ষ পঙ্কজ রায় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আমি কলেজে ছিলাম না, আমি কলেজে এসে দেখলাম এখানে অন্যরকম পরিস্থিতি। কারা কী জন্য ঢুকেছে জানা নেই। এখানে রং খেলার কোনো ইভেন্ট ছিল না, তারপরেও কেন এটা হলো বুঝতে পারছি না। পুলিশ এসেছিল, কিন্তু পুলিশকে কলেজ চাইছে না। তবে আগামী দিনে কলেজ বন্ধ থাকবে। Bureau report, G T V nation.